আজ বিশ্বকর্মা পুজো, তাই বিশ্বকর্মার জিনিসপত্রগুলো একটু মোছামুছি চলছিল। কর্তামশাই নিজে এই কাজটা করছিলেন, আবার আমার ডাক পড়লো, তাই আমিও একটু এসে হাতে হাত লাগালাম।
সারা
সারা বছর এই মেশিনগুলো বেশ মোটামুটি মুছে পরিষ্কার করে রাখা হয়, কিন্তু বছরে একটা দিন একদম ঝকঝকে তকতকে করা চাই। মেশিনগুলো সব মোছা কমপ্লিট, এবার একটু ঘরটা ঝাড় দিয়ে মুছে নেব। সারা বছরই মোটামুটি ঝাড় দিলেও ওই যে মালপত্রে বোঝাই থাকে ঘরটা ভালো পরিষ্কার করা যায় না।
সারা
বছর মোটামুটি শ্বশুরমশাই ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখে। বক বক করতে করতে এই যে স্নান সেরে নিয়েছি, এবার পুজোর কাজে যাবো। আজকে আবার মনসা পুজোতে একটু দুধ কলা দিতে যাব পাশের বাড়িতে।
ওখান
থেকে এসে ছোটো মা মালাটা গাঁথতে বসে গেছে, আমিও এদিকে পুজোর জোগাড় যান্ত্রিক করে নেব।
ঠাকুর
ঠাকুরমশাই বলেছে দুপুর দুটোর আগে আসতে পারবে না, তাই ধীরে সুস্থে কাজগুলো সব গুছিয়ে নিলাম। তো ছোট বটি যে আখটা বানানোর সময় বেশ বেগ পেতে হলো, যাই হোক ফলগুলো বানানো হয়ে গেছে, নিয়ে চলে এসেছি। এবার সব গুছিয়ে রেখে দিলাম, ঠাকুরমশাই আসলে পুজোয় বসে যাবে।
ঠাকুরমশাই।
মশাই চলে এসেছেন, যেটুকু বাদ ছিল গুছিয়ে নিয়ে পুজো হয়ে গেছে, অঞ্জলিটা দিয়ে নিলাম। পুজোর পরে ঠাকুরমশাইয়ের ব্যাগটা গুছিয়ে দিয়ে আজকের পুজোর পর্বটা এখানে।